হ্যাঁ, এই যে রান্না করছি।
কি করছো? রান্না করতে পেরে গেছো তুমি?
হ্যাঁ
তাহলে তো আর আমার রান্না করার প্রয়োজন নাই। তাহলে এইখানেই তো খাবো তো, খেতে দেবে তো?
হ্যাঁ, খাবো এটা। হ্যাঁ,
কি রান্না করছো আজকে?
আজকে হচ্ছে সে কচুরি, হ্যাঁ, আলুর দম,
কি চাটনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাটনি আর পাঁপড়, পায়েস, মিষ্টি,
হুম। হ্যাঁ হ্যাঁ। ও, কই করো, কচুরি করো দেখি।
হুম, আর মাংস।
আর মাংস করবে আজকে?
হ্যাঁ, মটন মটন।
মটন খাবে?
হ্যাঁ,
বাহ, তাহলে তো জমিয়ে খাওয়া দাওয়া হবে। নাও দেখি কি কি রান্না হচ্ছে।
আগে হচ্ছে মাছ, হচ্ছে মশলাটা ভালো করে কষাতে হবে,
ঠিক আছে। কি মটন হবে নাকি?
মটনই তো হবে।
ও,
মশলা, জিরে ধনে, একটু কাশ্মীরি লঙ্কা, একটু আদা বাটা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, লবণ, এলাচ,
ঠিক আছে, নাও।
তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়বো। পরে তেজপাতা, তেজপাতা আগে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবারে হচ্ছে আদা, আদা বাটা দিয়ে দিয়েছি, একটু রসুন বাটা, হচ্ছে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর একটু জিরে ধনে, জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ভালো
লবণ।
লবণ, হ্যাঁ লবণ দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি।
কষানো হয়ে গেছে?
একটু একটু কষাবো, তারপরে
তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
এক এই তো। এবার হচ্ছে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা এবার তেল দেবো।
দিয়ে দাও।
দাঁড়াও, এবার ধোবো। দিয়ে দিয়েছি। এবার এটা একটু জল দিতে হবে, এইটা একটু জল দিয়ে দিই। এই জল দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকাটা দিয়ে দেবো।
এবার বসাইছি।
এবারে প্রেসারে সিটি উঠবে নাকি?
হ্যাঁ, সিটি উঠে গেছে।
অনেকগুলো সিটি দিতে হবে তো, পাঁচ ছটা সিটি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সিটি দাও
হয়ে আছে।
দাও দাও, দেখি কেমন হয়েছে। সিটিটা তোলো, সিটি তোলো আগে, ভীষণ খিদে পেয়েছে।
সিটি তুলেছি, সিটি তো আগে তোলা হয়ে গেছে, ছবার করেছি কিন্তু।
আচ্ছা নাও, এবারে দাও। আর রাইস করেছো?
তাই সেই যে করবো,
এরপরে রাইস তো তাহলে রাইসের সাথেই দেবে, এখন আর খাবো না।
আগে এটা ভালো করে এটা, হ্যাঁ
ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নাও তাহলে, উনুনে করো।
উনুনেই তো করছি। এবার দিয়ে দিয়েছি, এটা ভালো করে নাড়তে হবে। রাইস এবার করবো না,
না, এবার রাইসটা করো, তাড়াতাড়ি করো, খিদে পাচ্ছে তো।
এই যে ঠেলে দিচ্ছি, এবার হয়ে গেছে তো এইটা মাংসটা
এবার রাইসটা
দিয়েছি, এবার ভালো করে ধুবো। রাইস করার জন্য
কি কি লাগবে গো রাইসে?
রাইসে আনাজ লাগবে, গাজর, বিনস, হ্যাঁ ওগুলো দিতে হবে তো ডালে, তাহলে টেস্টি খুব লাগবে।
তুমি জানো?
তারপরে সে কাজু,
আর কি আর কি দিতে হবে?
কিশমিশ,
ও ওরে সব জেনে গেছে, বাহ, তাহলে তো দারুণ হবে রাইসটা। করো করো করো, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
হ্যাঁ দাঁড়াও এটা একটু দিয়ে দিই, হ্যাঁ করে সব জানি আমি। দাঁড়াও এবার এবার সব দিয়ে দিই। হ্যাঁ
হলো হলো, দাও তাড়াতাড়ি।
বিনস, গাজর আর হচ্ছে কিশমিশ, কাজু, কাজু বাদাম।
দিয়ে এবার চালটা দেবে নাকি?
হ্যাঁ চালটা চাল চাল দিয়ে দিয়েছি।
নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। হলো হলো,
তো
দিয়ে দাও, হয়ে গেছে। তাও প্লেটে মটন দিবে একটু বেশি করে কিন্তু।
হ্যাঁ মটন দেবো, মটন হ্যাঁ দেবো। দাঁড়া মটনটা হয়েছে তো কিন্তু এখানে মাছ আছে,
মাছ খাবো আবার? তাড়াতাড়ি করো।
এই তো মাছটা দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। তা তো দাঁড়া, তা ভালো করে দিয়ে দিই।
হয়ে গেছে? দাও দাও দাও, খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, একটু নুন টেস্ট করে দেখবে।
দাও দাও,
ঠিক আছে, আগে একটু মাংস নুন টেস্ট করে দেখ।
প্লেটে দাও, হাতে ছ্যাঁকা লাগবে, থালায় দাও।
দাঁড়াও, চামচ করে দেবো।
হ্যাঁ দাও। টেস্টি, দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে। ঠিক আছে, তুমি চাটনি পাঁপড় সব করো, আমি আসছি। টাটা।
হ্যাঁ।